আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় সকলেই ভালো আছো। আজকে আমরা গণিতের অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ত্রিকোণমিতির সূত্র কিভাবে মুখস্থ না করেই আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি। এখন এই প্রসেসটা সম্পন্ন করার জন্য আমাদের একটা চিত্র প্রয়োজন। এই চিত্রটার সাহায্যে আমরা কিন্তু ত্রিকোণমিতির সূত্র মুখস্থ না করে নয় দশমিক এক নং অধ্যায় নবম দশম শ্রেণীর যতগুলা ত্রিকোণমিতির সূত্র আছে, আমি আবারও বলছি, নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায় নয় দশমিক একের অংশে যতগুলা সূত্র আছে একটা সূত্র মুখস্থ করতে হবে না, জাস্ট একটা ট্রিক্স ব্যবহার করে আমরা এটা যে কেউ খুব সহজেই একবার যদি মনোযোগ দিয়ে ক্লাসটা বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু বের করে ফেলতে পারবো। এখন এই প্রসেসটা করার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তো এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। তো ত্রিকোণমিতির সূত্র যদি আমরা মুখস্থ না করে বের করতে চাই তাহলে আমাদের প্রথমত একটা চিত্র সম্পর্কে অবগত থাকতে হবে। এই চিত্রটার নাম হচ্ছে ষড়ভুজ। ষড়ভুজ কি যারা জানো তাদের নিশ্চয় নতুন করে আর জানার প্রয়োজন নেই, আর যারা না জানো তাদের জন্য আমি একটু জানিয়ে দিচ্ছি। ষড়ভুজ হচ্ছে এইরকম একটা আবদ্ধ ক্ষেত্র যার টোটাল ছয়টা বাহু থাকবে। দেখো আমি কিন্তু এখানে একটা চিত্র অঙ্কন করলাম যেটা একটা সুষম ষড়ভুজ, সুষম বললে ভুল হবে, তবে একটা ষড়ভুজ। তো এই ষড়ভুজের কিন্তু টোটাল ছয়টা বাহু আছে। এখন এই ষড়ভুজটা কেন আমি নিলাম, এখানে অনেকের প্রশ্ন হতে পারে। এটা ষড়ভুজ নিলাম কারণ ত্রিকোণমিতির মধ্যে আমরা জানি টোটাল ছয়টা অনুপাতের উল্লেখ আছে। এই ছয়টা অনুপাতের জন্য আমি একটা ষড়ভুজ ব্যবহার করলাম। যেহেতু ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত তাই আমি একটি ষড়ভুজ ব্যবহার করলাম। তো ছয়টা অনুপাত কি আমি একটু সিরিয়ালি বলছি। প্রথমত হচ্ছে সাইন, তারপর কস, তারপর ট্যান, তারপর কট, তারপর সেক এবং অ্যাট লাস্ট কোসেক। এই ছয়টা ত্রিকোণমিতি অনুপাত যেন আমি যথাযথভাবে বসাতে পারি তাই কিন্তু আমি একটি ষড়ভুজ অঙ্কন করে নিলাম। এখন এই ষড়ভুজ অঙ্কন করার পর আমি সিরিয়ালে কিন্তু ছয়টা মানকে বসালাম, সিরিয়ালি বসালাম। প্রথমত আমি বসালাম এখানে সাইন, তারপর এখানে কস, তারপর ট্যান, কট, সেক এবং কোসেক। এভাবে কিন্তু আমি ছয়টা মানকে সিরিয়ালি বসালাম। আর ছয়টা মানকে বসানোর জন্য আমি এই ষড়ভুজটা প্রথমে অঙ্কন করে নিয়েছি এবং প্রথম দিকের সূত্রগুলা কমপ্লিট করার জন্য আমি মধ্যে একটা ওয়ান দিয়ে নিয়েছি। এখন ওয়ানের কাজটা কি এটা আমরা সূত্র নিয়ে আলোচনা করলে বুঝতে পারবো।
এখন আমি এখানে কিন্তু একটা জিনিস লিখে দিয়েছি, কর্ণ বরাবর। আমি যে এই ষড়ভুজের মাধ্যমে এখন ছয়টা সূত্র নির্ণয় করব, ছয়টা সূত্র কিন্তু কর্ণ বরাবর বের করব। এখন কর্ণ কি? কর্ণ হচ্ছে প্রত্যেকটা বিপরীত কোণের সাথে যে সরল রেখা সংযুক্ত করেছে, যেমন এই কোণের বিপরীতে আছে এই কোণ, এই দুইটা বিপরীত কোণকে এই রেখাটা সংযুক্ত করেছে, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা কর্ণ। তারপর এটার বিপরীতে এই কোণ, এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ। টোটাল এখানে তিনটা কর্ণ আমরা প্রথমত অঙ্কন করে নিলাম। তাহলে প্রথমত ছয়টা অনুপাতকে আমরা বসানোর জন্য একটি ষড়ভুজ অঙ্কন করলাম। পরবর্তীতে আমরা ষড়ভুজের ছয়টা কর্নারে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতকে সিরিয়ালি সেট আপ করলাম। এখানে কিন্তু সিরিয়ালি জিনিসগুলো মনে রাখতে হবে। প্রথমে সাইন, তারপর কস, তারপর টেন, তারপর কট, তারপর সেক এবং সর্বশেষে আছে কোসেক। এখন কর্ণ বরাবর সূত্রগুলো কিভাবে বের করবো একটু দেখার চেষ্টা করি। প্রথমত একটু দেখো, সাইনের কর্ণ বরাবর কি কি আছে। সাইনের কর্ণ বরাবর আছে সাইন ওয়ান এবং কোসেক। তাহলে আমি প্রথম অংশটা লিখে সমান দিয়ে দিব, তারপর এটা হবে লবের অংশ, এটা হবে হরের অংশ, অর্থাৎ sine equal one by cosec. আমি কিন্তু এখানে সূত্রটা লিখে দিয়েছি, sine theta equal one by cosec theta. এই কর্ণ বরাবর কিন্তু সূত্রটা আমরা পেয়ে গেলাম। তারপর এরকমভাবে আমরা কজের কর্ণ বরাবর কি কি পাই, কস ওয়ান এবং সেক। তাহলে কজের কর্ণ বরাবর সূত্র বের করলে হচ্ছে cos theta equal one by sec theta. ঠিক এরকমভাবে টেন থিটা মানে one by cot theta, sec theta মানে one by cos theta, cosec theta মানে one by sine theta, cot theta মানে ওয়ান বাই টেন থিটা। এইভাবে কিন্তু কর্ণ বরাবর আমরা মুখস্থ না করে এই ছয়টা সূত্র খুব সহজেই বের করে ফেলতে পারি। মানে এই সূত্র সম্পর্কে আমাদের ধারণা ততটা না থাকলেও জাস্ট এই চিত্রটা আমরা অঙ্কন করলে সবগুলা সূত্র কিন্তু খুব সহজে বের করে ফেলতে পারবো, আমাদের আর মুখস্থেরই প্রয়োজন নেই। তো আমরা কর্ণ বরাবর কিভাবে ছয়টা সূত্র নির্ণয় করলাম এটা দেখলাম। তারপরে আমরা পরবর্তী যে সূত্রগুলা বের করা যায় পরবর্তী সূত্রগুলোর দিকে আমরা এগোচ্ছি। আমরা দ্বিতীয় অংশের সূত্রগুলো একটু দেখার চেষ্টা করব। আমরা কিন্তু চিত্র পরিবর্তন করিনি এবং চিত্রের মধ্যে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলা সেট করেছিলাম এগুলা সিরিয়ালও কিন্তু চেঞ্জ করিনি। মানে একটা চিত্রের মাধ্যমে এবং একটা চিত্রের যে সেট আপ যেইভাবে ছিল ঠিক সেই একই সেট আপ রেখে আমরা কিন্তু আরও অনেকগুলা সূত্র বের করে ফেলতে পারি। অর্থাৎ আমি যতগুলা সূত্র এখান থেকে বের করব সবগুলার জন্য কিন্তু চিত্রটা এটাই থাকবে এবং ত্রিকোণমিতিক অনুপাতের মান আমি যেভাবে বসিয়েছি ঠিক এভাবেই কিন্তু থাকবে।
তবে এই সূত্রটা বের করার জন্য আমার মধ্যে যে ওয়ানটা ছিল আগের অংশের, এই ওয়ানটার প্রয়োজন নেই। তো এই সূত্রটা আমরা কিভাবে বের করব? আমি কিন্তু এখানে একটা হিন্টস দিয়ে দিয়েছি পরপর তিনটি সংখ্যা নিয়ে, সরি এখানে সংখ্যা হবে না, পরপর তিনটি অনুপাত নিয়ে হবে। আমি একটু কারেকশন করে নিচ্ছি। তো এখন এই সূত্রটা আমরা কিভাবে নির্ণয় করব? পরপর তিনটে অনুপাত নিয়ে। তো পরপর তিনটে মানে সিরিয়ালে তিনটে অনুপাত নিয়ে। তো আমরা শুরু করি। প্রথমত আমি যদি সাইন থেকে শুরু করি তাহলে সাইনের পরে পরপর তিনটা মান, সাইন, কজ এবং কট। তো সূত্র বের করা একদম ইজি, এটা থাকবে প্রথমে, তারপর সমান দিয়ে এটা, তারপর এটা। আমি আবারও বিষয়টা ভেঙে দিচ্ছি। প্রথমত আমি যেখান থেকে সিরিয়ালটা শুরু করব এটা থাকবে প্রথমে, তারপর সমান দিয়ে বাকি দুইটা, এটা থাকবে লব এবং এটা থাকবে হরের মধ্যে। অর্থাৎ sine theta equal cos theta by cot theta. এই সূত্রগুলো আমাদের বইয়ের মধ্যে দুইটা সূত্র দিয়ে দিয়েছে, কিন্তু আমরা এখান থেকে টোটাল বারোটা সূত্র বের করতে পারি। এখানে আমি ছয়টা সূত্র পর্যন্ত লিখেছি, বাকি ছয়টা এটা তোমাদের হোমওয়ার্ক হিসেবে থাকবে। তো আমরা কিভাবে এই বারোটা সূত্র বের করব এটা আবার একটু দেখে নিচ্ছি, পরপর তিনটি অনুপাত নিয়ে। তো প্রথমত আমি সাইন থেকে যদি শুরু করি, পরপর তিনটা অনুপাত সাইন, কস, কট, তাহলে আমি আমরা বলতে পারি sine theta equal cos theta by cot theta. এই সূত্রগুলো কিন্তু বইয়ের মধ্যেও নাই এবং কোনো সমাধানের মধ্যে পর্যন্ত এই সূত্রগুলো ব্যবহার করে নাই, কিন্তু এই সূত্রগুলো ব্যবহার করলে তোমরা নিজেরাই বুঝতে পারবা যে তোমাদের জন্য অঙ্ক করা কতটা ইজি। অনেকে আছে এই সূত্রগুলো সম্পর্কে একবারে জিরো নলেজ, জানেই না। প্রায় নাইনটি পার্সেন্ট লোক আমি বলতে পারবো যে এই সূত্রগুলো সম্পর্কে জানেই না, ওরা বড় করে প্রসেসটা করে। তো তোমরা কিন্তু খুব সহজে এই জিনিসটা করতে পারবে। তো আমি প্রথমত সাইন থেকে তিনটা সূত্র বের করলাম, সাইন থেকে সূত্রটা বের করলাম, তারপরে কস থেকে, কস থেকে পরপর তিনটা মান, cos equal cot theta by cosec theta. এরকমভাবে কট থেকে যদি আমি পরপর তিনটা নিই, কট, কোসেক, সেক, তার মানে cot theta equal cosec theta by sec theta. তারপর আমি কোসেক থেকে যদি আমি ধরি তাহলে cosec theta equal sec theta by tan theta, sec theta equal tan theta by sine theta এবং সর্বশেষ tan theta equal sine theta by cos theta. খুব সহজে কিন্তু ছয়টা সূত্র বের করে ফেললাম আমরা। এই সূত্রগুলো মুখস্থের কোনো প্রয়োজন নেই, জাস্ট এই ট্রিক্সটা এবং সাধারণ একটু প্র্যাকটিস, এই জিনিসটা করলে আমার ত্রিকোণমিতির যে একটা সমস্যা ছিল, যেটা একটা হিউজ সমস্যা, যেটা নিয়ে আমরা ম্যাক্সিমাম টাইম অনেক ধরনের ক্রাইসিসে পড়ি, এই সূত্রগুলা কিন্তু খুব সহজেই আমরা জাস্ট একটা চিত্রের মাধ্যমে এবং সেম চিত্রের সেট আপই আমরা সবগুলা সূত্র বের করে ফেলব।
এখন আমি তো ছয়টা বের করে দিলাম, কিন্তু আমি তো বলেছিলাম যে বারোটা সূত্র বের হবে। তো বাকি ছয়টা কিভাবে? বাকি ছয়টা হচ্ছে পিছনের দিক থেকে ঘুরে। আমি তো সামনের দিক থেকে ঘুরলাম, এখন হচ্ছে পিছনের দিক থেকে পরপর তিনটা মান। মানে আমি যদি টেনের সূত্র বের করি তাহলে টেনের পরপর তিনটা এভাবেও বের করা যায়, এভাবেও বের করা যায়। তাহলে আমরা বলতে পারি sine theta equal tan theta by sec theta, tan theta equal sec theta by cosec theta. অর্থাৎ এইভাবে তিনটা মান নিয়ে এখন, তার মানে আমরা শুধুমাত্র পরপর তিনটা মানের সাহায্যে কিন্তু এখানে টোটাল বারোটা সূত্র বের করতে পারি। এভাবেও বের করতে পারবো, এইভাবেও বের করতে পারবো। তা আমরা যদি বলি sec theta সমান কি, এইভাবে ঘুরলে হয় sec theta equal cosec theta by cot theta, আর এইভাবে ঘুরলে হয় sec theta equal tan theta by sine theta. এখন আমার যে সমাধানটা করার কথা বলবে ওই সমাধানের ক্রাইটেরিয়া অনুযায়ী আমি আমার সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে কিন্তু আমরা খুব সহজেই এখান থেকে বারোটা সূত্র বের করার প্রসেস দেখলাম। তার মানে আমরা বারোটা আর আগের ছয়টা, একটা চিত্র থেকে টোটাল আঠারোটা সূত্র বের করে ফেললাম মুখস্থ ছাড়াই। যদি এখানে বুঝতে কারো কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো এখন আমরা সর্বশেষ প্রসেসটা দেখব। এটার মধ্যে কারো সমস্যা থাকলে কিন্তু অবশ্যই আমাকে জানানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আমি আরো বিস্তারিত বুঝিয়ে দেব। তো আমরা সর্বশেষ যে স্টেপটা, ত্রিকোণমিতির কোনো সূত্র মুখস্থ করা লাগবে না, আমি কিন্তু বলে দিয়েছি। তো আমরা সর্বশেষ যে স্টেপটা আছে এটা নিয়ে আলোচনা করব। আমরা চলে আসলাম সূত্রের সর্বশেষ অংশে। এখন আমরা স্কোয়ারের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। যেহেতু ত্রিকোণমিতির মধ্যে স্কোয়ারের সূত্র আছে, তাই এখানে আমি শুধুমাত্র একটু জায়গা এডিটিং করেছি। এখানে প্রত্যেকটা মানের সাথে আমি স্কোয়ার অ্যাড করেছি স্কোয়ারের সূত্রটা বোঝানোর জন্য। আমি প্রত্যেকটা অংশের সাথে শুধু স্কোয়ার অ্যাড করেছি, আর নতুন কিছু করিনি। এখন এখানে একটা জিনিস লিখে দিয়েছি যে ত্রিকোণমিতির স্কোয়ারের সূত্রগুলা বের করতে গেলে স্কোয়ারের সূত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্কোয়ারের সূত্র আমাদের মুখস্থ করার প্রয়োজন নেই, জাস্ট এই চিত্রের মাধ্যমে করতে পারবো। আর স্কোয়ারের সূত্রগুলো করার জন্য চিত্রের সেট আপ সেম রেখে আমরা শুধু স্কোয়ার দিয়ে দিয়েছি। এটা সাধারণভাবে তেমন কঠিন না বোঝার ক্ষেত্রে। তারপর আমি বোঝার জন্য এখানে প্লাস, এখানে মাইনাস এবং এখানে মাইনাস দিয়ে দিয়েছি। তো এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে উপর থেকে প্লাস এবং নিচে থেকে আসলে মাইনাস। এখন কি উপর থেকে আসবে এবং কি নিচে থেকে যাবে। তো স্কোয়ারের সূত্রের জন্য আমরা প্রথমত এই দিক থেকে যাই। এখানে একটা কথা আমি বলে দিই, প্রত্যেকটা মান বা প্রত্যেকটা জোড়া কিন্তু ওয়ানের সাথে মিলিত হবে। যেরকম নদী গিয়ে সাগরের সাথে মিলিত হয়, এরকমভাবে স্কোয়ারের যে সূত্রগুলো আছে স্কোয়ারের প্রত্যেকটা সূত্র কিন্তু ওয়ানে গিয়ে পতিত হবে। তো আমরা যদি এইখান থেকে এই জোড়াটা ধরি তাহলে sine square theta plus cos square theta equal one. ওয়ানে যে এই দুইটা মান আসছে, কিভাবে আসছে? উপর দিক থেকে এসেছে। যেহেতু সাইন স্কোয়ার এবং কস স্কোয়ার উপর দিক থেকে এসে ওয়ানে মিলিত হয়েছে, তাই কিন্তু এদের ভিতরে প্লাস চিহ্ন ব্যবহার করে আমরা সূত্রটা বানিয়ে ফেলবো। তো আমি এখানে লিখে দিয়েছি sine square theta plus cos square theta equal one. এখানে এভাবে লেখার কারণ হচ্ছে এই সূত্রটা উপর দিক থেকে এসেছে। এখন যেটা নিচের দিক থেকে আসলো, যেমন sec square theta minus tan square theta equal one, নিচের দিক থেকে আসার কারণে এখানে কিন্তু মাইনাস। ঠিক এরকমভাবে এই জোড়ার মাধ্যমে সূত্র বের করলাম cosec square theta minus cot square theta equal one. তাহলে আমরা পেলাম যে প্রত্যেকটা মান ওয়ানে গিয়ে পতিত হবে, এই জোড়া, এই জোড়া এবং এই জোড়া, এই তিনটা জোড়া। তো আমরা এভাবে যদি হিসাব করি আর সবগুলা মান যদি ওয়ানে গিয়ে পতিত হয় তাহলে সূত্রগুলা কিরকম হচ্ছে, উপর দিক থেকে যদি আমরা এখানে হিসাব করি তাহলে sine square theta plus cos square theta equal one, এখানে হিসাব করলে sec square theta minus tan square theta equal one, আর এখানে cosec square theta minus cot square theta equal one. আমরা খুব সহজেই কিন্তু বের করে ফেললাম। জাস্ট এই একই সূত্র ব্যবহার করে তিনটা তিন ধরনের সূত্রের জন্য তিনটা কিছু বেসিক রুলস আছে, এগুলা অনুসরণ করে। তো এখন পক্ষান্তর করে কিন্তু প্রত্যেকটা থেকে দুইটা করে সূত্র বের করা যায়।
এখন আমরা দেখব কিভাবে পক্ষান্তর করার মাধ্যমে প্রত্যেকটা স্কোয়ারের সূত্র থেকে আরো দুটি করে সূত্র নির্ণয় করা যায়। এটা যেহেতু আলাদা একটা বিষয়, তাই এখানে আমি একটু কম সময় নিয়ে বিষয়টা শেষ করে দিচ্ছি। যদি কারো পক্ষান্তরের অংশে সমস্যা থাকে তাহলে ওইটা নিয়ে আমি আলাদাভাবে কোনো একটা ভিডিও করতে পারি। তো এখানে আমি সিম্পলি পক্ষান্তরটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আমরা sine square theta plus cos square theta equal one, এই যে মানটা আছে এই মানটা থেকে পক্ষান্তর করা স্টার্ট করব। তো এই মানটা থেকে পক্ষান্তর করা স্টার্ট করলে প্রথমত সাইন স্কোয়ার থিটা থাকবে, ওয়ান থাকবে। এখন নতুন করে ওই পাশে সমানের এই পাশ থেকে নতুন করে সমানের ওই পাশে আমরা নিয়ে গিয়েছি কস স্কোয়ার থিটাকে। তো পক্ষান্তর করার মাধ্যমে এটা প্লাস থেকে মাইনাস হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta সূত্রটা পেয়ে গেলাম জাস্ট পক্ষান্তর করে। ঠিক তদ্রূপ আমি যদি কস স্কোয়ার থিটাকে রাখতে চাই তাহলে কি করতে হবে, এখানে কস স্কোয়ার থিটাকে রাখতে গেলে সাইন স্কোয়ার থিটাকে সরাতে হবে ওই পাশে। তো ওই পাশে সরাতে গেলে সাইন স্কোয়ার থিটার যেহেতু এই পাশে প্লাস অবস্থানে আছে, ওই পাশে গেলে এটা মাইনাসে কনভার্ট হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমরা আরো দুইটা সূত্র খুব সহজেই বের করে ফেললাম।
তারপর দ্বিতীয় যে সূত্রটা ছিল sec square theta minus tan square theta equal one, এই সূত্রটা থেকে আমি আরো দুইটা সূত্র কিভাবে বের করা যায় এটা এখন দেখব। এইটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এখানের পক্ষান্তরটা একটু ক্রিটিক্যাল, তো আমরা বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। এখানে যদি আমি সেক স্কোয়ার থিটার মানটা রাখতে যাই তাহলে এই ক্ষেত্রে ট্যান স্কোয়ার থিটাটা এইদিকে মাইনাস ওই পাশে পরিবর্তন হয়ে এটা প্লাসে কনভার্ট হয়ে যাবে। আমরা ইজিলি বলতে পারি sec square theta equal one plus tan square theta পক্ষান্তরের মাধ্যমে, মাইনাসের অবস্থান থেকে এটা পক্ষান্তর করার কারণে প্লাসে চলে গিয়েছে। এবং সর্বশেষে যখন আমরা ট্যান স্কোয়ার থিটার মান বের করব, ট্যান স্কোয়ার থিটার আগে মাইনাস চিহ্ন থাকার কারণে আমরা এখন ট্যান স্কোয়ার থিটাটাকে পক্ষান্তর করব। এর আগে কিন্তু আমরা যেটার মান বের করতাম এটাকে এই পাশে রেখে দিতাম, কিন্তু এই অবস্থায় যাকে আমরা রাখতে যাচ্ছি তার আগে মাইনাস চিহ্ন থাকার কারণে আমরা এই মানটা বের করার জন্য আমরা এটাকেই পক্ষান্তর করে ফেলবো সামনে মাইনাস থাকার কারণে। তো এতে করে কি হবে, মাইনাসের যে পজিশনটা আছে এটা প্লাসে কনভার্ট হয়ে যাবে। তাহলে সেক স্কোয়ার থিটা সমানের এক পাশে থেকে যাচ্ছে, ওয়ানটা নতুন করে এসে জয়েন হয়ে এদিকে কিন্তু মাইনাস হয়ে গিয়েছে। ট্যান স্কোয়ার থিটা কিন্তু এক পাশেই বহাল আছে, শুধু আমরা ওয়ানটাকে ট্রান্সফার করেছি, ওয়ানটা কি হয়েছে প্লাস থেকে মাইনাস হয়ে গিয়েছে, আর ট্যান স্কোয়ার থিটা ওইদিকে গিয়ে মাইনাসের অবস্থান থেকে প্লাসের অবস্থানে চলে গিয়েছে। এবং আমি এটাকে একটু উল্টিয়ে লিখে দিয়েছি যেহেতু আমার ট্যান স্কোয়ার থিটা সূত্রের প্রয়োজন। তারপরেও যাদের এই অংশটাতে অর্থাৎ পক্ষান্তরের অংশটাতে কোনো সমস্যা আছে বা জটিলতা আছে তারা কিন্তু অবশ্যই আমাকে এই বিষয়টা সম্পর্কে অবগত করার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ আপনারা যদি এটা সম্পর্কে আমাকে না জানান তাহলে তো আমি এই বিষয়টা বুঝতে পারবো না, এটা সলিউশন আমি বের করতে পারবো না। তো এটা সলিউশন বের করার জন্য অবশ্যই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে একটু হেল্প করবেন, কার কোন জায়গায় সমস্যা আছে। আমি আমার ক্ষুদ্র মস্তিষ্কে চেষ্টা করব আল্লাহর রহমতে আপনাদেরকে যথোপযুক্তভাবে এই জিনিসগুলো আরো ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়া যে জায়গায় সমস্যা থাকবে। তো এখন এই সূত্রটা যদি আমরা বের করতে পারি ঠিক এরকম ভাবে আমরা এখান থেকে বাকি দুইটা সূত্র কিন্তু বের করে ফেলতে পারবো। Cosec square theta minus cot square theta equal one, এখান থেকে কিন্তু আমি বাকি যে দুইটা সূত্র আছে এটা অনায়াসে বের করতে পারবো। যদি এটা বের করতে কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই সম্পূর্ণ অংশের মধ্যে আমরা যে শর্টকাট টেকনিকে ত্রিকোণমিতির সূত্র বের করাটা দেখলাম, এই সম্পূর্ণ প্রসেসটার মধ্যে যদি কারো কোনো জায়গায় ত্রুটি বা কোনো জায়গায় বোঝার মধ্যে সমস্যা থাকে অবশ্যই আমাকে এই বিষয়ে জানাবেন, আমি চেষ্টা করব বিষয়টা আরও ভালোভাবে বোঝানোর। তো আজকের মতো আপাতত এখানে আমি ক্লাসটা শেষ করছি। আশা করি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের ত্রিকোণমিতির যে সমস্যাটা এটা কিন্তু আর থাকবে না। তো এরকমভাবে বেসিক আরও কিছু ক্লাস নিয়ে আমরা পরবর্তী অংশে আলোচনা করব। সবাইকে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো এবং অবশ্যই সাপোর্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে সবসময় সক্রিয় থাকবেন, যেন আমিও নতুন করে কিছু আপনাদের কাছ থেকেও শিখতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।